লোক বাড়ি বিক্রি করে খাওয়া, আমি আর কী বলবো এর?
লোকের বাড়ি ভিক্ষা করে? তা তুমি তো বাইরে ভিক্ষা করতে যাও।
হ্যাঁ, আমার যেটা হয়তো এটা খাওয়ায় ওর, তাছাড়া লোকের বাড়ি চলে যায়।
লোকের বাড়ি তো যাবে, এর খিদে লাগলে লোকের বাড়ি যাবে না? তুমি ভিক্ষা করো কেন?
চাল মাল কিনতে হয়, বাজার মাজার করতে হয়, এই ছোটো বাচ্চা আছে, খাওয়াতে হয়।
তোমার মা এখনো আসেনি?
না
সেই চলে গেছে, এখনো আসেনি?
না।
তোমরা দুই ভাই এখানে থাকো?
হ্যাঁ
লোকের বাড়ি ভাত তরকারি চাও কেন?
খিদে লেগেছিল।
খিদে লেগেছিল বলে তাই লোকের বাড়ি ভাত তরকারি চেয়েছো? আহারে কি অবস্থা দেখো বিবস। হে বাবু, হে মাহির, কি অবস্থা এখানে? হে বাবু, এই কে বেঁধেছে? এই ক্যামেরাটা একটু ধরো তো। এই কে বেঁধেছে তোমার?
দাদা।
কে বেঁধেছে?
আমার দাদা।
তোমার দাদা? কেন কি অবস্থা করে বেঁধেছে দেখো। ইস, এভাবে কেউ বাঁধে? একটা শিশু বাচ্চা যদি অকাশ করে তার এরকম ভাবে বাঁধে? কি অকাশ করো তুমি? কি অকাশ করো ভিবস? একটা বাচ্চা যদি মানে বাচ্চা ছেলেরা তো বাড়িতে অকাশ করবে না, একটু অকাশ করেছে বলে তার বড়দা তার এরকমই গামছা দিয়ে এখানে বেঁধে ফেলে রেখেছে। আমরা না যদি আসতাম কি হতো? হ্যাঁ, তোমার বড়দা কোথায়? ওইদিকে গিয়েছে। এই তুমি এর বেঁধেছো কেন?
হ্যাঁ, ও ভিডিও করনি, ভিডিও করনি, ভিডিও করনি, ও ভিডিও করনি।
কেন ভিডিও করবে না কেন?
ও আমি বেঁধেছি।
এর কে বেঁধেছে কেন?
ও অসুস্থ হলে লোকের বাড়ি যাচ্ছে, মারছে লোকরা, ওই জন্য
অকাশ করছে, লোকের বাড়ি যাচ্ছে, লোক মারছে, মানে বুঝলাম না।
লোকের বাড়িতে ভাত কাছে খাচ্ছে বলে মারছে লোকরা।
লোকের বাড়িতে ভাত তরকারি চেয়ে খাচ্ছে আর লোকের ধরে মারছে, তার জন্য তুমি এর বেঁধে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁড়িতে ভাত তুলে চলে আসছে লোকরা বাড়তে, আর লোকরা মারছে, ওই জন্য বেঁধে রেখে দিচ্ছি।
লোকের বাড়িতে ভাত খুলে নিয়ে চলে আসছে, তার বেঁধে রেখেছো কেন?
হ্যাঁ, লোকের বাড়ি যাচ্ছে, ভাত তোরা খাচ্ছে, বকছে আমার।
এর তো খিদে লাগলে তো খাবে তো না, তা বলে বেঁধে রাখবে এরকমই? মানে এতটুকু বাচ্চা মানে লোকের বাড়িতে যায় গিয়ে ভাত তরকারি চেয়ে খায়, তার জন্য মানে এর বড় ভাইয়ের কাছে মানে স্বীকার করে, তাই তো, যে তোমার ছোট ভাই আমাদের বাড়িতে এসে ভাত তরকারি খুলে খায়, তার জন্য তুমি এর বেঁধে রেখেছো যাতে কোথায় না যেন যায়, তাই তো?
হুম হুম হ্যাঁ,
এতটুকু শিশু বাচ্চার কেউ এরকমই বাঁধে? হ্যাঁ, ক্যামেরাটা এখানে দাও, এখানে দাও। তুমি আমার চিনতে পারছো?
না তো, না।
চিনতে পারছো না? আমি আগে আসতাম হেলমেট পরে এসে সাহায্য করে যেতাম না?
ও হেলমেট পরে আছো?
হ্যাঁ, আগে হেলমেট পরে আসতাম।
ও
আচ্ছা, এই ভাই, তুমি লোকের বাড়িতে কেন ভাত তরকারি চাও? হ্যাঁ, ওই বলবে তো। কি অবস্থা দেখো, এই গরমে এরকমই ভাবে কেউ বেঁধে রাখে? জ্ঞান নেই একটুও?
এতটুকু বাচ্চারা এরকম ভাবে কেউ বাঁধে?
লোক বাড়ি বিক্রি করে খাওয়া, আমি আর কী বলবো এর?
লোকের বাড়ি ভিক্ষা করে? তা তুমি তো বাইরে ভিক্ষা করতে যাও,
হ্যাঁ, আমার যেটা হয়তো এটা খাওয়ায় ওর, তাছাড়া লোকের বাড়ি চলে যায়।
লোকের বাড়ি তো যাবে, এর খিদে লাগলে লোকের বাড়ি যাবে না? তুমি ভিক্ষা করো কেন?
চাল মাল কিনতে হয়, বাজার মাজার করতে হয়, এই ছোটো বাচ্চা আছে খাওয়াতে হয়।
তোমার মা এখনো আসেনি?
না
সেই চলে গেছে, এখনো আসেনি?
না।
তোমরা দুই ভাই এখানে থাকো?
হ্যাঁ,
লোকের বাড়ি ভাত তরকারি চাও কেন?
খিদে লেগেছিল।
খিদে লেগেছিল বলে তাই লোকের বাড়ি ভাত তরকারি চেয়েছো? আহারে কি অবস্থা দেখো বিবস, এতটুকু বাচ্চার এর খিদে লেগেছে বলে লোকের বাড়ি ভাত তরকারি চেয়ে খেয়েছে। আর সেই লোক মানে মানুষজন এসে এই বড় ভাইয়ের কাছে মানে এসে বলেছে, আর এই বড় ভাই এই বাচ্চাটার এখানে বেঁধে এই জায়গাটা ফেলে রেখেছে। এই গরমে বাচ্চাদের কেউ বাঁধে এভাবে?
ও লোকের বাড়ি যাচ্ছে কেন?
লোকের বাড়ি যাচ্ছে, তুমি ভালোভাবে বুঝাবে, খিদে লাগলে তো যাবে তো না, তাহলে তুমি এরকমই বাঁধবে?
ওর গুণের বাঁধি আমি।
ওর গুণে ও লোকের বাড়ি ভাত তরকারি চাই বলে ওর গুণ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ও ভিক্ষা যাচ্ছে তো লোকের বাড়িতে।
ও লোকের বাড়িতে ভিক্ষা চাইছে।
হ্যাঁ, দিয়ে ভাত মাত দেয় না, তুমি ছুটে ছুটে যায়, যদি বান করে যায় ছুটে ছুটে তুমি বসে।
আর তুমি যে বাইরে ভিক্ষা করতে যাও, ভাত তরকারি কেউ দেয় না তবু ছুটে ছুটে যায়।
হুম,
হ্যাঁ গো মাহির, ওই ভাত তরকারি তোমার কেউ দেয় না? তুমি চাইলে ভাত তরকারি দেয় না? কি অবস্থা দেখো, তার জন্য তুমি জোর করে খুলে নিয়ে আসো, লুকিয়ে লুকিয়ে গিয়ে ভাত তরকারি খুলে নিয়ে পালাও। হ্যাঁ কি অবস্থা দেখো ভিউয়ার্স, এতটুকু কি বাচ্চারা অনাথ হয়ে গেছে। আর এই ভিক্ষাটা আমি তোমার বলেছি, এর আগেও বলেছি, তোমাদের দুই ভাইয়ের আমি যে কোনো একটা আশ্রমে দিয়ে আসবো, তোমরা কিন্তু দুই ভাই রাজি হলে না। এবং তোমাদের এই দুই ভাইয়ের মানে আমার কিছু ভিউয়ার্সরা তোমাদের দুই ভাইয়ের অ্যাডাপ্ট করে নেবে বলেছে, কিন্তু তোমরা রাজি হচ্ছ না। কিসের জন্য রাজি হচ্ছ না? এই ভিক্ষা করছো কেন? হ্যাঁ
আমরা যাবো না ওখানটায়,
কেন? মানুষজন তো তোমাদের ভালোভাবে মানুষ করবে তো না, ভালোভাবে পড়াশোনা করাবে, কিন্তু তোমরা যাবে না, এখানে ভিক্ষা করে খাবে। হ্যাঁ এই মাহির, ওই অনেকজন তোমার নেবে বলছে, তুমি যাবে?
নেওয়াতে হবে না।
কেন
না
কেন নিয়ে যাবো না কেন? তুমি বড় বলে কি তুমি যা বলবে তাই মেনে নিতে হবে? হ্যাঁ
না, আমার ছোটো ভাই নেওয়া যাবে না, আমরা দুজন থাকবো।
তা ছোট ভাই কেমন ভাবে মানুষ হচ্ছে, তোমার একটুও কষ্ট হয় না যে তোমার ছোট ভাই এভাবে মানুষ হচ্ছে? হ্যাঁ তুমি ভিক্ষা করছো, তার নিয়ে ভিক্ষা করাচ্ছ।
চকলেট।
ভিউয়ার্স, আজকের আমি মাহিরদের বাড়িতে এসেছি, মানে আমি আসতাম না, তোমরা এত পরিমাণে কমেন্ট করেছো যে বলছিলে যে মাহিরের অনেকজন নেবে এবং এই বাচ্চাটারও অনেকজন নেবে বলেছে, কিন্তু এই ভাই বলছে যে আমরা যাব না কারোর বাড়িতে, আর মাহির বলছে যাবে। এবং এখানকার যে মেম্বার তার সাথে আমি কথা বলেছি, মানে উনি বললো যে এরা দুই ভাই রাজি হচ্ছে না, তা আমি কি বলবো। আর এর আরও আত্মীয় আছে, তারাও রাজি হচ্ছে না। আর এই দুটো বাচ্চার আমি বলেছিলাম যে একটা মানে আশ্রমে দিয়ে আসবো, ওখানে ভালোভাবে পড়াশোনা করবে এবং ভালোভাবে মানুষ হবে। তা না করে এই যে ছেলেটা মানে এত বড় ছেলে হয়ে গেছে তো আমার কোনো কথা শুনছে না, যে এই ছেলেটার ভিক্ষা করাচ্ছে এবং ও নিজেও ভিক্ষা করছে। আর এদের হিস্ট্রি হয়তো অনেকে জানে না এবং অনেকে জানে, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছে তারাই হচ্ছে জানবে এই দুটো বাচ্চার হিস্ট্রি। দুটো বাচ্চার হিস্ট্রি এমন যে বাবা মারা গেছে এবং মা অন্য একটা ছেলে নিয়ে চলে গেছে, মানে অনেক দিন আগে। আর এই যে বাচ্চা, সেখান থেকে আমি এখানে আসি এবং প্রধান মেম্বারদের সাথে আমি কথা বলেছি যে এই দুটো বাচ্চা নিয়ে বাইরে দেওয়ার জন্য, কিন্তু ওনারা রাজি হলো না। এবং কি এর বাড়ির লোক বলতে কি মানে মামার বাড়ির লোক কেউ রাজি হচ্ছে না। আর এই শোনো, এখানে এসো, আমি ভালোভাবে তোমাদেরকে বোঝাচ্ছি, শোনো, এখানে এসে দাঁড়াও, ভালোভাবে বোঝাচ্ছি। তুমি এবং এই বাচ্চাটা, তোমাদের দুজনকে আমি ভালোভাবে এক জায়গায় রাখবো, মানে আশ্রমে, আশ্রম চেনে যেখানে পড়াশোনা করাই ওখানে রাখবো, তোমরা ভালোভাবে গিয়ে মানুষ হবে।
হুম।
যাবে কি ওখানে ভালোভাবে পড়াশোনা করবে এবং ভালোভাবে মানুষ হবে, ভিক্ষাও করতে হবে না।
না
যাবে ওখানে?
না, তুই বাবা বলো নি সব।
কেন বারবার বললে কি হবে?
আমরা যাবো না, বাবা বলো নি।
বারবার বলছি বলে বিরক্ত হচ্ছে নাকি? আমি বারবার বলছি বলে ও বিরক্ত হচ্ছে। মানে এদের এই বাচ্চাটা দেখো, এত ফুটফুটে ছেলে, তাই শোনো, বারবার বলছি তুমি বিরক্ত হচ্ছ, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এতটুকুই বাচ্চা তুমি, তোমাকে আমি বলছি বোঝাচ্ছি, তুমি বুঝছো না, তুমি আরো বলছো যে বারবার কেন বলছো। যে এই যে বাচ্চাটা এখানে বেঁধে রেখেছো, এটা কি তোমার উচিত হয়েছে? হয়েছে কি?
না,
ভালো করে বুঝবে, আমার দিকে তাকাও, হয়েছে কি? হয়নি তো? তাহলে এই বাচ্চাদের এরকমই বেঁধে রেখেছিলে কেন?
ও লোকের বাড়ি আয় কেন? আমি বাড়ি বারণ করতে মনে ছোটো ছোটো।
এভাবে তো মানুষ হলে তো লোকের বাড়ি যাবে তো। আমি কি বলছি বুঝতে পারছো?
হ্যাঁ
তোমরা দুই ভাই আমার সাথে চলো, ভালোভাবে পড়াশোনা করাবো এবং একটা মানে আশ্রমে দিয়ে আসবো, ওখানে ভালোভাবে পড়াশোনা করাবে। বুঝতে পারছো নাকি না শুধু আমার দিকে দেখবে?
হ্যাঁ,
যাবে আমার সাথে?
না আমরা যাবো না, আমরা দুই ভাই থাকা করে করি।
মানে কেমন দেখো ভিউয়ার্স, এত করে বোঝাচ্ছি তবুও যাবে না বলছে। আমি এখানে এসেছি, তোমরা বলেছিলে যে এই মাহিরি নেওয়ার জন্য, অনেকদিন আগে বলেছিলে, কিন্তু আমি এখন সময় পেয়েছি তার জন্য এসেছি। আর তোমরা হয়তো জানো যে আমি একটা ঝামেলার মধ্যে আছি, মানে আমার বাবুর নিয়ে একটা ঝামেলার মধ্যে আছি। সেটা হচ্ছে কাল আমি যাব মানে বাবুর বাড়িতে। আর আজকের একটু সময় পেয়েছি মানে এদের বাড়ি আসার জন্য। তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে যে আগে যে পুরাতন বাচ্চাদের নিয়ে ভিডিও করতে, সেই সব বাচ্চাগুলো এখন কেমন আছে। তাই আজকের এই বাচ্চাটা দেখতে এসেছি, এসে দেখছি যে এই বাচ্চা মানে এতটুকু বাচ্চা বেঁধে রেখে ওখানে ফেলে রেখেছে, এবং কি দুমুঠো ভাত তরকারি চেয়ে খায় বলে বেঁধে রেখেছে। মানে ভাবো যে কেমন দৃশ্য, কেমনভাবে মানুষ হচ্ছে, তবুও এই ছেলে মানে রাজি হচ্ছে না। এই আমি কি বলছি ভালো করে ওদিকে ফেরো, দেখো তোমার হাজার হাজার মানুষ দেখছে, এখানে দাঁড়াও, হাজার হাজার মানুষ তোমার দেখছে, বুঝতে পেরেছো? তুমি আমি দায়িত্ব নিচ্ছি এবং হাজার হাজার মানুষ প্রমাণ আছে, আমি দায়িত্ব নেব। এবং তুমি যদি রাজি হও তাহলে আমি এখানকার মেম্বারের সাথে আমি কথা বলবো।
ও আমরা দুই ভাই ছিল, আমার একসঙ্গে থাকবো, আমরা দুই ভাই।
তাহলে এই বাচ্চার উপরে এরকম অত্যাচার করবে? এর খাওয়া দাওনি কেন? হ্যাঁ,
কিছু নেই।
কিছু নেই, থাকবে কি করে?
কি করে খাওয়া দাওয়া করে এখন?
হুম, আমি দেখাশোনা করি,
কে দেখাশোনা করে? তোমাদের কে দেখাশোনা করে?
কেউ করে না,
কেউ করে না, কেউ তো দেখবে না, এরকমই হেঁকাতে করলে কেউ দেখবে না, বুঝতে পেরেছো? আর কি করে খাওয়া দাওয়া কি করো?
কিছু করিনি,
কিছু করি না মানে? মানে যে খাওয়া মানে বাজার ঘাট হাট বাজার কে করে দেয়?
খাওয়া দাওয়া করি না, কেউ করে না। ভিক্ষা করে যে কটা হয়েছে সে কটা নিয়ে গিয়ে তাই করে,
ভিক্ষা করে এনে
যে কটা হয়েছে তাই বাজার বাজার করে।
আর যে ক টাকা হয় ওই টাকা নিয়ে বাজার ঘাট করে খাও, আর বাচ্চার উপরে এরকম অত্যাচার করো। হ্যাঁ,
হুম
লোকের বাড়ি দুমুঠো ভাত চাইতে যাই বলে এই বাচ্চাটার নামে নালিশ জানিয়েছে এই বড় ভাইয়ের কাছে, সেই জন্য এই বড় ভাই এর বেঁধে রেখেছে। প্রায় সময় যায় নাকি ভাত চাইতে?
হুম,
হ্যাঁ, সব সময় যায়,
সবসময় নাই, এক বছর।
এক দুবার যায় যখন খিদে পায়।
হ্যাঁ,
এতটুকু বাচ্চা দেখো পেটের জ্বালায় মানুষের কাছে চলে যাচ্ছে, মানুষ সেটা বুঝছে না যে দুমুঠো ভাত দেবে এতটুকু বাচ্চা আর কতটা খাবে বলো? মুঠোখানেক খাবে, মানে মুঠোখানেক খেলে কি হবে, মানে লোকের ভাত কমে যাবে। তার জন্য যে এতটুকু বাচ্চার খাবার না দিয়ে মারধর করে তাড়িয়ে দেয়। এবং এই বড় ভাইয়ের কাছে বলেছে, বড় ভাই মানে এই যে গামছাটা নিয়ে বেঁধে ওখানে ফেলে রেখেছে, মানে কতটা কষ্ট পেয়েছে তার মানে চিন্তা করো। একটা ওখান থেকে দাও তো, দাও ওখান থেকে, যদি খাবার আছে এখানে দাও। ক্যামেরাম্যান তো কোনো কথাই বলছে না, পুরো চুপচাপ হয়ে আছে। হ্যাঁ মাহির, কিছু খাবার নিয়ে এসো বাবু। না ধরো ধরো, কত খুশি দেখো বাবু, দেখো খাবার দিয়েছি, কত খুশি দেখো। এই খুব খুশি মাহির, একটু সবাইকে বলো কেমন আছো, সবাইকে বলো, জোরে বলো। এ কত কিউট ভাবে কথাবার্তা বলে, মানে স্মার্ট ভাবে কথাবার্তা বলে, এর কুচি কুচি কথা তো খুব সুন্দর। হ্যাঁ বাবু একটু কথা বলো, বলো সবাই কেমন আছো, বলো
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো। না বিস্কুটও এনেছি, ধরো ধরো। আর বেশি আমি খাবার নিয়ে আসিনি। আর এই ছেলেটা এত হেঁকাতে করছে না, মানে বলে আর বোঝাতে পারছি না। তুমি কি এখনো বুঝছো না আমার কথা, আমি কি বলতে চাইছি? মাহির, এই তুমি আমার সাথে যাবে? যাবে? এত কিউট দেখো, এত সুন্দর বাচ্চারা যদি এরকম ভাবে মানুষ হয়, এরা বড় হলে কি হবে বলো? আচ্ছা ধরো এই ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো। বিবস, এখন আমি সামান্য কিছু টাকা দিয়ে যাব, মানে এদের বাজার করার জন্য। আমি বেশি টাকা দেবো না, কারণ বেশি টাকা দিলে বাচ্চারা তো লোভ হয়ে যাবে। হ্যাঁ ধরো, এটা নিয়ে হাট বাজার করবে, ঠিক আছে? না এটা ধরো, এটা কি করবে? এটা নিয়ে চাল করবে, চাল কিনবে, এটা নিয়ে কি করবে?
ভালো।
বাজার করবে, ঠিক আছে?
এটা ধরো, এটা নিয়ে মাংস কিনে খাবে, মাছ মাংস কিনে খাবে, হবে তো? আবার আমি পরে আসবো, এসে আমি ভালোভাবে মানে কিছু বাজারঘাট করে দিয়ে যাবো, ঠিক আছে? আজকের আমি জাস্ট তোমাদেরকে বোঝাতে এসেছি, কিন্তু তুমি বোঝো নাই। আমি মানে তার জন্য টাকা দিয়ে যাচ্ছি এবং খাবার নিয়ে এসেছি। আর নেক্সট টাইমে যখন আসবো তো বাজার করে নিয়ে আসবো, ঠিক আছে? আর একটু বোঝার চেষ্টা করবে, আমি কি বলেছি একটু ভাববে, ঠিক আছে? চলো বিবস, এ তো বুঝলো না। আর এতটুকু বাচ্চার জন্য আমি মানে মাঝে মধ্যে আসবো, এসে কিছু হাট বাজার করে দিয়ে যাব। আর আজকের মূলত হাট বাজার নিয়ে আসিনি, তার জন্য কিছু টাকা দিয়েছি বাজার করার জন্য। আবার নেক্সট ভিডিও আসছে, আর এদের ভিডিও মানে তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করবে। আর এই ছেলেটার এত করে বুঝিয়েছি না, বুঝিনি, থাক আর কি করব, আরও আমি ভালো করে বোঝাবো যদি বোঝে একদিন। চলো মাহির, টাটা করে দাও, টাটা করে দাও। এই তুমি ওদিকে টাটা করে দাও, তুমি খুব বাজে আছো ছেলে, তুমি আমার কোনো কথাই নিচ্ছ না। চলো বিবস, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও আসছে, এবার নেক্সট ভিডিও আসবে মিরাজের ভিডিও, মানে আমি মিরাজদের বাড়িতে যাব। এই এদের বাড়িতে এসেছি, আজকের আমি মিরাজদের বাড়িতে যাব। আজকের সরি আজকের যেতে পারবো না, যা গরম পড়ছে, কাল যাব, কাল মিরাজদের বাড়িতে যাব, গিয়ে আমি দেখি মিরাজের কন্ডিশনটা আমি একটু দেখবো। চলো বাবু আসি, হ্যাঁ ভালো থাকবে।